আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, তারা আপনাকে অপমান করেছে, আপনাকে হাসির পাত্র বানিয়ে নিজেরা মজা নিয়েছে, পেছনে বিশ্বাসঘাতকতা করে চলে গেছে, এমনভাবে যেন আপনার কষ্ট, আপনার অশ্রু, আপনার অস্তিত্ব কিছুই নয়। তবুও আপনি চুপ ছিলেন না, আপনি দুর্বল ছিলেন না। আপনি বিশ্বাস করেছিলেন এমন কিছুর ওপর যা প্রতিশোধের চেয়েও অনেক শক্তিশালী, আল্লাহর ন্যায় বিচার। তারা যখন হেসে চলে গেল, মনে করল তারা পার পেয়ে গেছে। কিন্তু আপনি তখন সেজদায় নত হয়ে বলছিলেন, হে আল্লাহ, আপনি তো জানেন তারা আমার সঙ্গে কি করেছে। আমি তাদের বিচার আপনার হাতে ছেড়ে দিলাম। এখানেই সব কিছু বদলে যায়। ইসলাম আমাদের শেখায়, আপনি যেভাবে অন্যকে ব্যবহার করেন, একদিন সেই ব্যবহারই আপনার দিকে ফিরে আসে। বিশেষ করে তখন যখন আপনি আঘাত করেছেন এমন একজনকে যিনি আপনাকে ভালোবেসেছিলেন, যিনি আপনার জন্য হেদায়েতের দোয়া করেছিলেন, যার হৃদয় ছিল বিশুদ্ধ, যার ইবাদতে ছিল খাঁটি এক নিষ্ঠা, যিনি দুঃখের মাঝেও ধৈর্য হারাননি, যিনি নীরবে কেঁদেছেন, নিঃশব্দে ক্ষমা করেছেন, কিন্তু সবসময় আল্লাহর রাস্তায় হেঁটেছেন। এই ভিডিওটি কারো বিরুদ্ধে নয়। এই ভিডিও একটি সতর্কবার্তা। কারণ যখন আপনি এমন একজন আল্লাহপ্রেমিক মানুষকে কষ্ট দেন, যিনি প্রতিশোধ নয়, ধৈর্যকে বেছে নেন, তখন আপনি শুধু একজন মানুষকেই আঘাত করেন না, আপনি দাঁড়ান তার রক্ষাকারীর বিপক্ষে। আর সেই রক্ষাকারী হলেন স্বয়ং আল্লাহ। এই ভিডিওতে আমরা জানব, যখন কেউ নিঃশব্দে কাঁদে, চুপচাপ আল্লাহর পথে হাঁটে, তখন যারা তাকে কষ্ট দেয় তাদের পরিণতি কি হয়। আসুন আল্লাহর পথে থাকা এই মানুষদের মূল্য দেই, কারণ তারা নিঃশব্দ হলেও তাদের জন্য রয়েছে আকাশভরা দোয়া। আর যার পক্ষে আল্লাহ থাকেন, তাকে কেউ হারাতে পারে না। ইসলাম আমাদের শিক্ষা দেয়, তুমি যা করো তা একদিন ফিরে আসবেই। যখন কোনো পবিত্র অন্তর ভাঙে, যে হৃদয় শুধু ভালোবাসতেই জানত, যে তোমার জন্য রাত জেগে দোয়া করত, যার প্রার্থনায় ছিল তোমার নাম, তখন সেই দোয়ার ক্ষতিপূরণ ফেরত আসে অন্যরূপে, অন্য সময়। কেউ যদি অন্যায়ভাবে কাঁদে আর মুখে কিছু না বলেও আল্লাহর কাছে অভিযোগ জানায়, তখন আপনি আর শুধু একজন মানুষের বিরুদ্ধে দাঁড়ান না, আপনি দাঁড়ান সেই সত্তার বিরুদ্ধে যিনি নিজে প্রতিশ্রুতি দিয়েছেন, আমি মজলুমের কান্না ফিরিয়ে দিই না। এই গল্প তাদের জন্য যারা কাঁদে কিন্তু মানুষকে দেখায় না, যারা ক্ষমা করে দেয় কিন্তু ভুলে না, যারা দুঃখ চেপে রেখে বলে আল্লাহ দেখছেন, আর এই বিশ্বাসই তাদের সবকিছু হয়ে ওঠে। তারা নিখুঁত নয়, কিন্তু খাঁটি। তারা হয়তো কিছু বলতে পারে না, কিন্তু যখন তাদের অন্তরের আহাজারি আকাশে পৌঁছে যায়, তখন সেটা শুধুই প্রতিদান নয়, সেটা হয় নিয়তির বদলে যাওয়া। কারণ এক খাঁটি মুমিনের হৃদয় ভাঙা, তা কখনোই আল্লাহর কাছে হালকা কোনো বিষয় নয়। আর যারা তাদের কষ্ট দেয়, তাদের ধ্বংস আসে নিঃশব্দে। তারা নিজেরাও বুঝে না কবে থেকে সবকিছু এলোমেলো হয়ে গেল।
কবে থেকে সম্পর্ক ভাঙতে শুরু করল, জীবনের বরকত শুকিয়ে গেল, কবে থেকে শান্তি হারিয়ে গেল, বুঝতেই পারে না। কারণ তাদের ভুলটা বড় কিছু ছিল না, একটা মজা, একটু ঠাট্টা, একটু অবহেলা, সময় না দেওয়া, একটা কুটু কথা। কিন্তু আপনি জানেন না, সেই কথাগুলো হয়তো কারো আত্মবিশ্বাসের শেষ ধাক্কা ছিল। তারা চুপ থেকেছে, কিছু বলেনি, শুধু সেজদায় কেঁদেছে। নামাজে প্রতিটি রাকাতে, প্রতিটি অশ্রুতে সেই কষ্ট ছিল। আর যদি একবারও বলে দেয়, হে আল্লাহ, আমি ক্ষমা করেছি, কিন্তু আপনি তো জানেন আমি কতটা কষ্ট পেয়েছি, তাহলে বুঝে নিন, আপনি আর তাদের সঙ্গে যুদ্ধ করছেন না, আপনি এখন বিচারকের সঙ্গে লড়ছেন। আল্লাহ কখনও তাৎক্ষণিক প্রতিশোধ নেন না, কখনও তিনি শুধু জীবন থেকে বরকত নামক অদৃশ্য নেয়ামত উঠিয়ে নেন। আপনি হয়তো টাকা উপার্জন করছেন, কিন্তু শান্তি নেই। আপনি সফল, কিন্তু আত্মা শূন্য। কারণ আপনি হয়তো একজনকে অবহেলা করেছেন, যে আপনাকে শুধুই ভালোবাসতে চেয়েছিল। আপনি হয়তো ভাবছেন, আমি তো শুধু একটু মজা করছিলাম, একটু ব্যস্ত ছিলাম, ভুল করে কিছু একটা বলে ফেলেছি। কিন্তু আপনি জানেন না, সেই কথাগুলো কার হৃদয়ে কি প্রভাব ফেলেছে। আমরা বুঝতে পারি না কোনো কথাটা ছিল কার জীবনে শেষ ধাক্কা, কিন্তু আল্লাহ জানেন। এই কথা শুধু তাদের জন্য নয় যারা কষ্ট দিয়েছে, এটি আমাদের সবার জন্য একটি আয়না, যার ভেতরে আমরা নিজেদের দেখতে শিখি। আমরা কি কারো ভালোবাসা অস্বীকার করছি? আমরা কি কারো দোয়া ফেলে যাচ্ছি? আমরা কি কারো চোখের জলকে গুরুত্ব দিচ্ছি না? অনেক সময় আল্লাহ আমাদের কিছু দেন না, কারণ আমরা যাদের মাধ্যমে এই নিয়ামত পেতে পারতাম, তাদেরকেই অবহেলা করেছি। বিশেষ করে আমাদের বাবা মাকে, তারা যারা আমাদের জন্য রাত জেগে দোয়া করেছেন, যারা নিজের খাবার আমাদের মুখে তুলে দিয়েছেন, আজ তাদেরই আমরা এড়িয়ে চলি। আমরা বড় হয়ে গেছি, নিজের মতো সিদ্ধান্ত নেই, ব্যস্ততায় ভুলে যাই কার দোয়ায় আজও আমাদের জীবনে আলো আছে। আল্লাহ বলেন, তাদের জন্য দয়ার পাখা নত করো আর বলো, হে আমার আল্লাহ, তাদের প্রতি দয়া করো, যেমন তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। এটা শুধুই আয়াত নয়, এটি এক চিরন্তন সতর্কতা। যে তার পেছনের দোয়াকে অস্বীকার করে, সে নিজেই নিজের রিজিকের দরজা বন্ধ করে দেয়। আপনার বাবা হয়তো চুপ থাকেন, কিছু বলেন না। আপনার মা হয়তো মুখ ফিরিয়ে নেন, চোখের জল লুকিয়ে ফেলেন। কিন্তু আসমান শোনে, ফেরেশতারা লিখে রাখে, আর একদিন কিয়ামতের ময়দানে আল্লাহ বিচার করবেন সব কিছুর, সব অপমান, সব অবহেলা, সব মিথ্যে, সব বিশ্বাসঘাতকতা, এমনকি সেই নীরব কষ্টগুলো যা কাউকে বলা হয়নি, শুধু সেজদায় বলা হয়েছে। হে আল্লাহ, আপনি জানেন আমি কি সহ্য করেছি। আর যদি আপনি সেই মানুষ হন যাকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া হয়েছে, তাহলে নিজের কান্নাকে দুর্বলতা ভেবে নিজেকে দোষ দেবেন না। আপনার দোয়া শুনছেন একজন, যিনি আপনার পক্ষে হিসাব নিচ্ছেন। তাই শুধু বলুন, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, আল্লাহই যথেষ্ট, তিনি আমার অভিভাবক। কারণ আপনি যার ওপর নির্ভর করেছেন, তিনি কখনো কাউকে নিরাশ করেন না। আর যদি আপনি কখনো কাউকে কষ্ট দিয়ে থাকেন, তাহলে সেটা উপেক্ষা করবেন না। ফিরে যান, ক্ষমা চান, আর যদি না পারেন, অন্তত আল্লাহর দরবারে তাওবা করুন। কারণ ভাঙা হৃদয় কখনো সহজে ভুলে না, কিন্তু আল্লাহ, তিনি চাইলেই পুরোপুরি ক্ষমা করে দেন। আজ চলুন একসাথে এই দোয়াটি করি। হে আল্লাহ, যদি আমি কখনো কাউকে কষ্ট দিয়ে থাকি, আমাকে সঠিক পথ দেখান। আর যদি কেউ আমাকে কষ্ট দিয়ে থাকে, তাকে ক্ষমা করার শক্তি দিন। আর আমাকে এমন এক শান্তি দান করুন, যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে নিচে একটি মন্তব্য করে লিখে দিন, হে আল্লাহ, আমার হৃদয়কে পরিশুদ্ধ করুন, আমাকে অন্যায় করা থেকেও রক্ষা করুন এবং অন্যের অন্যায় সহ্য করার শক্তিও দিন। কারণ আপনার একটি শব্দ হতে পারে কারো মনে ক্ষমা, ভালোবাসা বা হেদায়েতের আলো জ্বালিয়ে দেবে। আর মনে রাখবেন, লাইক ও সাবস্ক্রাইব করলে এমন বার্তা আরও হাজার হাজার হৃদয়ে পৌঁছাতে পারে। এটা আপনার জন্য বিনামূল্যে হলেও হতে পারে কারো জীবনের দিক পরিবর্তনের কারণ। আল্লাহ আমাদের এমন একজন বানিয়ে দিন, যিনি কখনো শোষণ করেন না, বরং সম্মান রক্ষা করেন। যেন সেদিন যখন সব প্রকাশ পাবে, আমাদের রেকর্ড হয় পরিশুদ্ধ, ক্ষমাপ্রাপ্ত আর আলোকিত। আমিন।